আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 9 এপ্রিল 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পরে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বায়ক সূচক 10.22 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5196 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আবার 2.89 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1921 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 2.58 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1169 পয়েন্টে। আজ ডিএসইতে 527 কোটি 18 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 483 কোটি 61 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 395টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 145টির, দাম কমেছে 193টির এবং দাম অপরিবর্তিত ছিল 58টি কোম্পানির। তো যাই হোক, অবশেষে মার্কেটে সূচকের ঊর্ধ্বগতি দেখা গেল। তবে সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হলো লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে বেড়েছে, এটা অবশ্যই একটা ভালো দিক। তবে তিনটি সূচকের মধ্যে আবার একটি সূচকের কিছুটা পতন হয়েছে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আমি মনে করি যে মার্কেট যে শুল্ক বৃদ্ধির যেই আতঙ্কে যে মার্কেট হ্রাসের সম্ভাবনা ছিল, যে আতঙ্কের সম্ভাবনা ছিল, সেটা কিছুটা হলেও কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে। এখন দেখা যাক এটা কতটুকু ধরে রাখতে পারে। তো আমরা যদি এখন মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Olympic, Walton, BRAC Bank, Heidelberg Cement, BAT BC, ACI, UPGDCL, Confidence Cement, Square Pharma এবং সিঙ্গার বিডি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অলিম্পিক এবং ওয়ালটন একাই 3 পয়েন্টের মতো, ব্র্যাক ব্যাংক 2 পয়েন্টের মতো, Heidelberg Cement, BAT BC, ACI, UPGDCL, Confidence Cement 1 পয়েন্টের মতো এবং স্কয়ার ফার্মা এবং সিঙ্গার বিডি 1 পয়েন্টের রকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে অলিম্পিক 149 টাকা 60 পয়সা থেকে 156 টাকা 40 পয়সা, ওয়ালটন 459 টাকা 90 পয়সা থেকে 468 টাকা 30 পয়সা, ব্র্যাক ব্যাংক 49 টাকা থেকে 49 টাকা 70 পয়সা, হাইডেলবার্গ সিমেন্ট 231 টাকা 40 পয়সা থেকে 251 টাকা 60 পয়সা, ব্যাট বিসি 321 টাকা 80 পয়সা থেকে 324 টাকা 80 পয়সা, এসিআই 200 টাকা 70 পয়সা থেকে 209 টাকা 10 পয়সা, ইউপিজিডিসিএল 116 টাকা থেকে 123 টাকা, কনফিডেন্স সিমেন্ট 50 টাকা থেকে 55 টাকা, স্কয়ার ফার্মা 216 টাকা 20 পয়সা থেকে 216 টাকা 70 পয়সা এবং সিঙ্গার বিডি 111 টাকা 80 পয়সা থেকে 117 টাকা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচকের সাথে অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে Bex Pharma, Islami Bank, Bees Hatchery, Navana Pharma, City Bank, EBL, Pubali Bank, NCC Bank, Beacon Pharma এবং লাভেলো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্স ফার্মা একাই 4 পয়েন্টের মতো, ইসলামী ব্যাংক 2 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের রকম সূচকের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে বেক্স ফার্মা 109 টাকা 20 পয়সা থেকে 105 টাকা 40 পয়সা, ইসলামী ব্যাংক 43 টাকা 30 পয়সা থেকে 42 টাকা 90 পয়সা, বিস হ্যাচারি 98 টাকা 80 পয়সা থেকে 89 টাকা, নাভানা ফার্মা 60 টাকা 40 পয়সা থেকে 57 টাকা 80 পয়সা, সিটি ব্যাংক 22 টাকা 90 পয়সা থেকে 22 টাকা 70 পয়সা, ইবিএল 27 টাকা 10 পয়সা থেকে 26 টাকা 90 পয়সা, পূবালী ব্যাংক 28 টাকা 40 পয়সা থেকে 28 টাকা 20 পয়সা, এনসিসি ব্যাংক 11 টাকা 10 পয়সা থেকে 10 টাকা 90 পয়সা, বিকন ফার্মা 124 টাকা 30 পয়সা থেকে 123 টাকা 30 পয়সা এবং লাভ হলো 80 টাকা 80 পয়সা থেকে 78 টাকা 70 পয়সা লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Confidence Cement, JMI Series, Padma Life, Doreen Power, Heidelberg Cement, MB Pharma, Baraka Power, Northern Insurance, Jyoti Spin এবং মেঘনা সিমেন্ট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে শীর্ষে থাকা অধিকাংশ কোম্পানির মধ্যে হল্টেড হয়েছে। অপরদিকে Baraka Power, Northern Insurance, Jyoti Spin, মেঘনা সিমেন্ট এগুলো মোটামুটি 7 থেকে 6%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যে আজকের দিনে টপ লুজার্স বা মূল্য কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে ছিল BCSRE, New Line, Sonargaon Textile, Phoenix Finance, EBL First Mutual Fund, Sharp Industries, DSSL, Mithun Knitting, S Alam Golden Steel এবং Vanguard AML, Rupali Bank Mutual Fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিসিএসআরই, নিউ লাইন তারা মূলত নেগেটিভ হল্টেড হয়েছে। অপরদিকে সোনারগাঁ টেক্সটাইল, ফিনিক্স ফিনান্স 7%-এর মতো মূল্যের পতন ঘটেছে। EBL First Mutual Fund, Sharp Industry 6%-এর মতো এবং বাকি সবাই 5 থেকে 4%-এর মতো মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Sun Life Insurance, Bangladesh Shipping Corporation, Bex Pharma, BC Hatchery, ACI, Shinepukur Ceramics, Eastern Lubricant, Agni System, Navana Pharma এবং ইফাত অটোস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সানলাইফ আজকে মূলত ভালো পরিমাণে লেনদেন হয়েছে, 27 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে বাংলাদেশ শিপিং কর্পোরেশন 20 কোটি টাকার মতো, বেক্স ফার্মা 16 কোটি টাকার মতো, বিস হ্যাচারি 14 কোটি টাকার মতো, এসিআই 13 কোটি টাকার মতো, শাইনপুকুর সিরামিক্স ও ইস্টার্ন লুব্রিকেন্ট 11 কোটি টাকার মতো, অগ্নি সিস্টেম 9 কোটি টাকার মতো, নাভানা ফার্মা ও ইফাত অটো 7 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে ভলিউমের শীর্ষে চলে এসেছে AB Bank First Mutual Fund, IFIC First Mutual Fund, Shinepukur Ceramics, Lanka Bangla Finance, Sun Life Insurance, ICB Sonali Bank First Mutual Fund, Agni System, Ifat Autos, First Janata Mutual Fund এবং ডিএসএসএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এবি ব্যাংক আজকে প্রায় 1 কোটি 25 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। অপরদিকে আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড 65 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। শাইনপুকুর সিরামিক 43 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে এবং বাকি সবাই 39 লাখ থেকে 24 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন আমি আজকে দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে অধিকাংশ সেক্টর মূলত ভালো করেছে। অপরদিকে খারাপের ভিতর দেখা যাচ্ছে bank, service and real estate, mutual fund, paper and printing, textile এবং ফার্মা সেক্টর এগুলো সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে দেখা যাচ্ছে যে ভালোর ভিতরে সিমেন্ট সেক্টর খুবই ভালো করেছে, ফুড অ্যান্ড মোটামুটি ভালো করেছে, সিরামিক, ফুয়েল এগুলো মোটামুটি ভালো করেছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর, ট্রাভেল লেজার মোটামুটি ভালো করেছে এবং বাকিটা টুকটাক ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। বড় উত্থান থেকে ছোট উত্থানে শেয়ার বাজার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি ঘোষণার পর গত 3 কর্মদিবসে দেশের শেয়ার বাজার চাপে ছিল।
যদিও বিশ্বের অন্যান্য দেশের ন্যায় আমাদের দেশের শেয়ার বাজারে বড় অঘটন দেখা যায়নি। এর কারণ হিসাবে বাজার সংশ্লিষ্টরা বলছেন, গত 3 বছরের বেশি সময় যাবৎ আমাদের শেয়ার বাজারে ধারাবাহিক মন্দায় তলানিতে এসে এখন দম নিচ্ছে। এ বাজারে ট্রাম্পের শুল্ক নীতির চাপের প্রভাব আর পড়ার জায়গা নেই, যে কারণে খুব বড় অঘটন দেখা যায়নি। 3 কর্মদিবস ধারাবাহিক চাপে থাকার পর আজ বুধবার উভয় শেয়ার বাজার বড় উত্থান মোডে দেখা যায়। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক আজ দিনের প্রথম ভাগে আগের দিনের চেয়ে প্রায় 35 পয়েন্ট ঊর্ধ্বমুখী হতে দেখা যায়। এরপর বিনিয়োগকারীদের মুনাফা তোলার চাপ এবং অ্যাডজাস্টমেন্টের কারণে সূচক নিচে নেমে যায়। শেষ বেলায় 35 পয়েন্ট থেকে উত্থান 10.25 পয়েন্টে স্থির হয়। আজ আগের দিনের ধারাবাহিকতা লেনদেন বৃদ্ধি পেয়েছে। এদিন ডিএসইসির লেনদেন 500 কোটি টাকা ছাড়িয়েছে, যা 26শে ফেব্রুয়ারির পর সর্বোচ্চ। তবে এদিন লেনদেন হওয়া বেশিরভাগ প্রতিষ্ঠানের দাম ছিল নিম্নমুখী। তো যাই হোক, আজকে মার্কেট কিছুটা উত্থানে থাকবে, এটা হয়তোবা পূর্বে অনুমেয় ছিল, সেটাই ঘটেছে। যাই হোক, আগামীকালকে হয়তোবা সামান্য পরিমাণে মার্কেট ঊর্ধ্বগতিতে থাকতে পারে বলে আমার মনে হয়। দেখা যাক কি ঘটে। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। শেয়ার বাজারের বিশেষ তহবিলের মেয়াদ বৃদ্ধি করায় গভর্নরকে ধন্যবাদ। তো শেয়ার বাজারের বিনিয়োগের জন্য তফসিলি ব্যাংকের বিশেষ তহবিলের মেয়াদ 31 ডিসেম্বর 2026 পর্যন্ত বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্রোকার্স অ্যাসোসিয়েশন অর্থাৎ ডিবিএ। চিঠিতে তিনি আরো উল্লেখ করেন যে, আমরা আশা করি এই তহবিলের যথাযথ ব্যবহার বাজারে তারল্য প্রবাহ বৃদ্ধি করবে এবং দৈনিক শেয়ার লেনদেনে গতি এনে বাজারকে ইতিবাচক দিক নির্দেশনা দেবে। পাশাপাশি আমরা প্রত্যাশা করি গভর্নর মহোদয় শেয়ার বাজারের প্রতি সদা দৃষ্টিপাত করবেন এবং এর উন্নয়নে বাংলাদেশ ব্যাংকের সদা সর্বদা সহযোগিতা অব্যাহত রাখবেন। তো শেয়ার বাজারের সার্বিক স্বার্থে ডিবিএ ভবিষ্যতে সরকার, বাংলাদেশ ব্যাংক, বিএসইসি, ডিএসইসি, অন্যান্য বাজার সংশ্লিষ্ট সকলের সাথে একযোগে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন এবং উন্নয়ন ও অগ্রগতিতে সকলের সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। তো যাই হোক, এটা খুবই ভালো দিক যে তহবিলের মেয়াদ কিছুটা বৃদ্ধি করা হয়েছে। এর ফলে আমি মনে করি মার্কেট কিছুটা হলেই স্থিতিশীল অবস্থায় থাকবে। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। চীনের পাল্টা শুল্কারোপে মার্কিন শেয়ার বাজারে ফের ধস। চীনের পাল্টা শুল্কারোপের প্রতিক্রিয়ায় শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি চীনা পণ্যের আরও 50% যোগ করে 104 শুল্কারোপের ঘোষণা দিয়েছেন, যা বুধবার থেকে কার্যকর হবে। হোয়াইট হাউস এ থেকে সিদ্ধান্ত ঘোষণার পর শুল্ক কার্যকরের নির্ধারিত সময় আগেই মার্কিন শেয়ার বাজার দ্বিতীয় দফায় ধস নেমেছে। এর আগে চীনের পাল্টা শুল্কারোপে এক দফা মার্কিন শেয়ার বাজারে ধস নামে, এরপর সপ্তাহব্যাপী সূচক নিম্নগামী। এভাবে যদি আমি মনে করি ইউএসএ চীনের উপর, আবার চীন ইউএসএ এর উপর, আবার ইউএসএ চীনের উপর এভাবে যদি শুল্ক আরোপ করতে থাকে, এটা দিন শেষে আমি মনে করি যে বাংলাদেশ তথা ওয়ার্ল্ড ইকোনমির উপর বড় ধরনের প্রভাব পড়বে, কারণ দিন শেষে এর চাপটা সাধারণ পাবলিককে বহন করতে হয়। তো আমি মনে করি এই শুল্ক আরোপের যুদ্ধ থেকে অবশ্যই দুই দেশের বা দুই দেশকে অবশ্যই সরে আসতে হবে। সমঝোতায় এসে তারা একটি সুষম শুল্ক নীতি গঠন করতে পারে, তাহলে হয়তো বা এই অস্থিরতা থেকে মুক্ত পাবে বিশ্ব অর্থনীতি। তো যাই হোক, এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। 9 এপ্রিল ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন।
কি বলছে, সপ্তাহের চতুর্থ কার্য দিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 27টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 22,99,38,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। আমাদের সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 5 প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Lovello Mercantile Bank, Orion Infusion, Sun Life Insurance এবং সাউথ ইস্ট ব্যাংক। আজ এই 5 প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে 10 কোটি টাকারও বেশি। তো যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, এর মধ্যে কিছু ভালো প্রতিষ্ঠানও রয়েছে, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন, তবে শেয়ার বাজারে ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করতে হবে। তো আজকে মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।